ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে একটি সুসংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের দুটো সুসংবাদ, একটা হয়তো আপনারা অনেকেই জানেন যে Golden visa দিচ্ছে, আরেকটা বাংলাদেশের যে ভিসা প্রত্যাশীরা ছিল সেই ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আজ তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। দুবাইয়ের ভিসা নিয়ে আমি অনেক দিন ধরেই আপনাদের কথা বলেছি। দুবাইয়ের সার্ভার এবং গভর্নমেন্ট কারোর সাথে কথা মিলে না, সার্ভার এক ধরনের, গভর্নমেন্ট আরেক ধরনের কথা বলে। এইটা প্রায় ঈদের পরে ভিসা, ঈদের 2-3 দিন আগে ভিসা যখন খোলা ছিল সেই সময় কিন্তু ভিসা মোটামুটি আমরা ভিসা পেয়েছি, কিন্তু হঠাৎ করে ঈদের পরে সব ভিসা বন্ধ হয়ে যায়। এটা একটা বাংলাদেশের জন্য একটি বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। আমি এটা নিয়ে এর আগে একটা আপনাদের কাছে ভিডিও দিয়েছি যে রয়ের এজেন্টের কারণে সেই ভিসাগুলো বন্ধ হয়ে গেছিল, এটা বাস্তবতা। কিন্তু একটি সুসংবাদ নিয়ে আসছি আমরা, হচ্ছে এখন একটা Golden visa দিচ্ছে, যা আগে যে গোল্ডেন ভিসাগুলো অনেক টাকা দিয়ে প্রপার্টি কিনতে হতো, যার বিনিময়ে প্রচুর টাকা লাগতো এবং বাংলাদেশ থেকে টাকা পাচার হওয়ার মূল কারণ ছিল সেই বিনিয়োগ। এখন সুসংবাদ, ইন্ডিয়া এবং বাংলাদেশকে এই প্রথম এত অল্প খরচে Golden visa দিচ্ছে। দুবাইয়ের 1 লাখ দিরহামে আপনি Golden visa পাচ্ছেন। সেখানে যদি আপনি ভিজিটে যান, যাওয়ার পরে 1 লাখ দেরহাম তাদেরকে যদি দেখাতে পারেন ব্যাংকে কিংবা যে কোনো পর্যায়ে তাদের যেই সিস্টেমগুলো আছে সেই সিস্টেমে যদি আপনি 1 লাখ দেরহাম বাংলাদেশের 33 লক্ষ টাকা এইটা যদি দেখাতে পারেন, তাহলে আপনি Golden visa পেয়ে যাবেন। আর এই গোল্ডেন ভিসার ক্ষেত্রে আপনি নিজের বাড়িতে ড্রাইভার, কেয়ারটেকার বিভিন্ন কিছু আপনি ওই ভিসার উপরে রাখতে পারবেন, তাদেরকে নিয়ে যেতে পারবেন এবং ইচ্ছা করলে আপনি বিজনেসও সেখানে করতে পারবেন। বিজনেস প্রোফাইল করে সম্পূর্ণ বিজনেস নিজেও পরিচালিত করতে পারবেন। এটি একটি সুবর্ণ সুযোগ। এইটা আমরা ধারণা করতেছি এবং বিভিন্ন বিশ্লেষকরা ধারণা করতেছে হয়তো এইটার মাধ্যম দিয়ে আমাদের ভিসাগুলো ওপেন হতে যাচ্ছে। আমাদের ভিসা কিন্তু ব্যান করা নাই, যদি ব্যান করে দিত তাহলে একটা টাইমিং দিয়ে দিত, এতদিনের মধ্যে ব্যান হয়ে গেল কিংবা এতদিন থেকে আজ থেকে ব্যান হয়ে গেছে, আর ভিসা ইস্যু হবে না। আমাদের ভিসাগুলো অ্যাপ্রুভ হচ্ছে, ইস্যু হচ্ছে, কিন্তু রিজেক্ট হচ্ছে। কারণ তো অবশ্যই আছে, তারা একটি ব্যালেন্স করার চেষ্টা করতেছে। এর আগেও বলেছি, আপনার ডেমোক্রেটিক যেই ব্যালেন্সগুলো আছে, ডাইভার্সিটি যেই ওদের যেই ব্যালেন্সটা আছে, সেই ব্যালেন্সটা ইউএই গভর্নমেন্ট করতেছিল। একই কোম্পানিতে একই কান্ট্রির লোক বেশি হয়ে যাওয়ার কারণে আর বাংলাদেশিরা বিভিন্ন প্রতারিত করার জন্য বিভিন্ন সার্টিফিকেট, ভিসা জালিয়াতি, বিভিন্ন রকম যেই সম্পর্কে আপনারা সবাই অবহিত আছেন, এই কারণে ভিসাগুলো একটু কমাই দিয়েছিল। কিন্তু কালকে থেকে একটি সবচেয়ে সুসংবাদ হচ্ছে, দুবাইয়ের ভিসা যেগুলো জমা হয়েছিল, অ্যাপ্রুভাল হচ্ছিল না, সেগুলো আবার অ্যাপ্রুভাল হওয়া শুরু হয়েছে। কিছু কিছু ভিসা প্রসেসিংয়ে চলে গেছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় সুসংবাদ। কারণ প্রথমে দিল Golden visa খুব অল্প টাকা দিয়ে, তারপরে 2 দিন পরে আমাদের বাংলাদেশি যেই ভিসাগুলো সেগুলো অ্যাপ্রুভাল হওয়া শুরু করেছে। এতে বোঝা যাচ্ছে দিন দিন হয়তো সেই সার্ভারের যে জটিলতাটা ছিল কিংবা তাদের যেই রেস্ট্রিকশন ছিল সেগুলো থেকে দূরে আসতেছে দুবাই গভর্নমেন্ট। হয়তো ধীরে ধীরে আরও এগিয়ে যাবে আমাদের ভিসা নিয়ে। আর যারা ইউইর এক্সপেরিমেন্ট আছে, ইউইতে কাজ করেছেন, ইউইর আইডি আছে, ক্যান্সেল করে গিয়েছেন, তারা যদি ইউইতে এখন আবার কোনো কারণে ভিজিটে আসেন, তাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে। 90% তাদের সেই ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে। যদি ভিসার জটিলতা আগের থাকে, ব্যান করা থাকে, তাহলে সেগুলো হবে না। মোটামুটি ভিসা, সেই ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে, অন্যান্য ভিসাগুলো অ্যাপ্রুভাল কম হচ্ছে। এই ভিসার প্রায়োরিটি ইউএই গভর্নমেন্ট সবার আগে দিয়েছে। আমরা ধারণা করতেছি সামনে আরও দ্রুত হয়তো ভিসাগুলো ওপেন হয়ে যাবে, কারণ বাংলাদেশের সাথে দুবাইয়ের একটি চুক্তি হতে যাচ্ছে, যেটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশের যে চট্টগ্রামের যে পোর্ট আছে সেই পোর্টটির সাথে একটা চুক্তি হতে যাচ্ছে। আর এই চুক্তির মাধ্যমে বাংলাদেশও কিছু ডিমান্ড করেছে যে আমাদের লোক না হোক, কর্মী না হোক, আমাদের জন্য কেন এত নিয়ম কারণ, কারণ বাংলাদেশ গিভ অ্যান্ড টেকের দুনিয়াতে চলে গেছে। কিছু দিতে হলে কিছু নিতে হবে, কিছু নিতে হলে কিছু দিতে হবে। এই কারণে চাচ্ছে দুবাইয়ের গভর্নমেন্ট বাংলাদেশে ইনভেস্ট করলে তারা একটা ধরাছোঁয়ার ভিতর থেকে যাবে, আর এইটার বিনিময়ে হয়তো আমাদের দেশ থেকে লোক যাওয়া অনেক সুযোগ সুবিধা হবে।
আর এই কারণেই এই পলিসি মেনটেন করে এই গভর্নমেন্ট এখন চলতেছে। এই জন্যে ইউইর যেই বিজনেস ইনভেস্টমেন্টগুলো আছে তারা বারবার আহ্বান করতেছে যাতে বাংলাদেশে এসে সেই ইনভেস্টগুলো হয় এবং সেই বিনিময়ে আমাদের এখান থেকে যেন আরও কর্মী যাওয়ার সুযোগ সুবিধা পেয়ে থাকে। এইটা নিউজ খুবই চমৎকার নিউজ। Golden visa পেলাম, তারপরে শুরু হয়ে গেল আমাদের ভিসা অ্যাপ্রুভাল। আশা করতেছি অল্প কিছু দিনের মধ্যে হয়তো আরও নতুন নতুন ভিসা আমাদের অ্যাপ্রুভ হবে। আমাদের দুবাই যে প্রত্যাশী ভাইরা আছে তারা হয়তো ইজিতেই যেতে পারবে। এইটা নিয়ে আপনাদের কাছে আজ হাজির হয়েছিলাম। আশা করি আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। তার আগে সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।